এই সাইকেল কি তোর বাবাকে, এই সরি সরি বাইক কি বাবা নিয়ে নিয়েছে? হুম, আর এই এই বাচ্চাদের মতো সাইকেল নিয়ে তুই যাচ্ছিস, এত বড় মেয়ে,
হুম, বার করতে দেয় না, কি করবো বল?
তো এই হাঁটতে পারছিস না তুই? এ বাচ্চাটার বাচ্চাটার কাছে সাইকেলটা তুই নিয়ে নিয়েছিস?
কে বলেছে
দে ও সাইকেল দে। দেখেছিস দেখেছিস? এই দেখো, এটা বাইক না মা, এটা সাইকেল বাচ্চাদের, ঠিক আছে?
ওটা বাইক হিসাবে আমি চালাবো।
আচ্ছা ঠিক আছে, ওটা বাইক হিসাবে চালালে তো হবে না, ওর বাচ্চা জিনিসটা ভেঙে যাবে।
হুম, আমিও বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো খুব বড় বাচ্চা।
আমি বাচ্চা দুধ। ইস, আমার বাবা আমার কাছ দিয়ে বাইক নিয়ে নিয়েছে, বাইক আর দেবে না, ঠিক আছে?
হ্যাঁ, তো তুই বাইকটা নে, যদি অত ওর আসতে তোকে দেবে?
এবার সাইকেলই চালাতে হবে। কত উড়িয়েছি ভাই,
হ্যাঁ ভাই, ভাইরা দেখেছি কত তুমি উড়িয়েছো, ঠিক আছে?
এই একে না কানটা ছিঁড়ে দিতে হবে গাইস, মিথ্যে কথা, মিথ্যে কথা দিয়ে।
মিথ্যবাদী আমি, সে বন্ধুরা তো দেখেছে, জানে তুই কি করিস।
কে কে দেখেছে, কোন বন্ধু দেখেছে বলো তো কমেন্টে।
সব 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 কেন বাইকটা নিয়ে নিলে বলবি তো? হ্যাঁ
তোমার কথা শুনে প্যান্ট খুলে যাচ্ছে কেন? বাইকটা নিয়ে নিল আমার কাছ দিয়ে।
হুম,
এখন একটা প্রবলেম হচ্ছে, তাই জন্য বাইকটা বার করতে দেয়নি ঘর থেকে।
আচ্ছা আচ্ছা,
কিছুদিন বাদে
তারপরে আবার আরম্ভ হবে তাই তো?
আর না না আর আসবো হবে না, না এবার শান্ত শিষ্ট হবে।
আর হবে না? এ বাবা, তাহলে বন্ধুরা তো সব কাঁদবে রে। তো তুই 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 যদি না বাইক চালাস সবাই তো কাঁদবে তো তোকে না দেখতে পেলে।
কি কাঁদবে কাঁদবো, আমার কাছে আসো গাইস, যদি কাঁদো তোমরা, তোমাদের ভালোবাসা দেবো সবাইকে।
আর তুই তা তুই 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 কিসের জন্য এই মিথ্যা কথাটা তুলেছিলিস বল আগে?
কান্না বন্ধ। কিসের মিথ্যে কথা?
তুই কেন মিথ্যা কথাটা তুলেছিলিস আর কেন মিছে মিছে আমাকে কাঁদালি বল?
ঠিক করেছি তো আমি।
হ্যাঁ ঠিক করেছিস তো, ঠিক আছে।
হুম,
তো দেখতে পাচ্ছ এ আমাকে শুধু শুধু কাঁদিয়েছে।
ঠিক করেছি।
হ্যাঁ তুই তো ঠিক করেছিস, তুই লোককে মানে মানুষকে কাঁদিয়ে তো ভালো আনন্দ পাস, তাই না?
না, আমি জাস্ট মজা করে দেখছিলাম, ঠিক আছে? আমাকে আচানক আমি একটা বন্ধুর সাথে বসছিলাম, ঠিক আছে? তো আমি দেখলাম যে স্ন্যাপচ্যাটে আমার একটা বন্ধু ফিল্টার দেখালো, তো আমি ফিল্টারটা দেখে ভাবলাম যে এই ফিল্টারটা দেখিয়েছে, এই ফিল্টারটা নিয়ে একটা মজা করা যাক পাবলিকের সাথে, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে। এই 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 ধরনের মজা।
তো আমি ওই ফিল্টারটা ইউজ করে স্টোরি দিয়েছি, সকলে রিয়েল ভেবে ভেবেছে আমি কি করবো।
আরে আমি তো আমি তো আমি তো জানি তুই কিরকম বিচ্ছু, আমি যেন প্রথমে বিশ্বাস করতে চাইনি, তারপরে তোর ফোন দিয়ে যখন বোন ফোন করলো তখন তো আমার বুক আর নেই, তখন আমার বুক উড়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই স্টেট স্টেট তো
তো ওইবার ওই পারের দিকে চ।
মাঝে মাঝে বন্ধুদের কাঁদানো উচিত।
কেন কেন
হ্যাঁ
সবসময় হাসানো ঠিক না, তাই না?
হ্যাঁ, সবসময় হাসানো ঠিক না, তবে তো ভালোবাসাটা পাবো অনেক।
আর তুই জানিস কত কত মানে মানুষ তোর জন্য ইমোশনাল হয়ে গিয়েছিল। হুম, সরি, হ্যাঁ ভুল করে তারপরে সরি গাইস।
সরি গাইস, মাফ করে দাও। সরি, মানুষ মাত্রই তো ভুল হয়, কি বলো বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ ইচ্ছা করে, ইচ্ছা করে, তাই তো?
হ্যাঁ
হুম, ইচ্ছা করে ভুল হয়। কাঁদবে কাঁদবে কাঁদবে।
तुम्हारा खाना दो, मुझे चाहिए, दो दो। देखो खा लिए, भाग रही है। कितना क्यूट बच्चा है।
গালের ভিতর পুরো
আমি ওর কাছে খাবারটা চাইছি, গালের ভিতরে পুরো ঢুকিয়ে দিয়েছে। দেখো কোন বারে যাবি? ওই পার দিয়ে
আরে ওইখানে সবেই পাঁক দিয়েছে, গেলেই তুই পুরো গেড়ে যাবি।
কি গেড়ে যাবো
ওই দেখ দেখ বুটটা কিরকম সাদা বুটটা কিরকম কালো করছে দেখ।
বাবা, সত্যিকার গেড়ে যাচ্ছি গাইস।
এই যে এইখানে সব মাই বেটা, এই মাই বেটা তো নাকি বাপ বেটি?
বাপ বেটি ইট কাটছে গাইস, এবারে তাকাও ক্যামেরা, এবারে করুন প্লিজ।
হ্যাঁ
মায়ের বেটি, বাবা আর মেয়ে, ঠিক আছে?
বাপ বাবার মেয়ে।
ভালোই লাগছে, কিউট লাগছে।
কিউট লাগছে, কষ্ট হচ্ছে।
হুম আলু জামের বাবা ভেবেছি পিছনে আছে, ভালো হয়ে গেছে
কোথায় কাল এই ওরকম বলিস নি ভিডিও তো
কেন? তো গাইস আমরা এখন নদীর ধারে চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে, ঠিক আছে? দেখো ওই পারে কত সুন্দর লাগছে না?
হেভি লাগছে দেখতে একদম,
আমি যখনই আসি গ্রামেতে নদীর ধারে একটু ঘুরতে আসি, ভালো লাগে।
নদীর ধারে সুন্দর লাগে।
নেচারটা খুব সুন্দর। আবার
আর এই যে এইখানে সব মানে জেসিবি গাড়ি চলছে, এটা চেন গাড়ি বলে, জেসিবি গাড়ি না।
জেসিবি চেন জেসিবি গাড়ি, চেন গাড়ি
হ্যাঁ
ওই জেসিবির মতনই তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ভাইটা কোথায় গেল রে?
এই যে এইখানে সব মাটি, মানে এই মাটিগুলো নিয়ে না,
ও ইট তৈরি হবে তাই তো?
হ্যাঁ এই এই মাটিগুলো নিয়ে ইট তৈরি হবে।
কে এসে সেই কি
আর এই যে মাছ ধরে সব চলে আসছে বোট, এই বোটগুলো নিয়ে, ছোট ছোট বোট এই দুটো জুম করাই আছে।
জুম করবি তো? এই তো চলে আসছে মাছ ধরে নাকি? কোথায় যাচ্ছিল মাছ ধরতে?
হুম, ওই নদীর মাঝখানে কোথায় আর যাবে ওই দুটো।
ও বুঝতে।
তো এই দেখো সব নদী মানে নৌকো এখানে সব দাঁড় করিয়ে সব জাল ছিঁড়ে গেছে, সব জালগুলো সারছে, কত লোক দেখো সব মেলার মতো।